আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার নতুন বন্ধু হয়ে। আজকে আপনাদের কাছে শেয়ার করব কিভাবে খুব সহজে বাড়িতেই আপনি মোমো বানিয়ে ফেলে সকলের মন জয় করে নেবেন। আর সাথে থাকবে মুখরোচক একটা স্পেশাল চাটনি রেসিপি। এই চাটনিটা মোমোর ক্ষেত্রে একেবারেই মাস্ট। মোমোর জন্য আগে চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কয়েকটা লাল পাকা টমেটো, কয়েকটা শুকনো লঙ্কা ও কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ করে রেখে দেব। ঝালটা বুঝে দিতে হবে, বাচ্চারা খেলে একটু কম ঝাল দেবেন। ভেজ মোমোর জন্য নিতে হবে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ নেবেন, আদা ও রসুন সব কিছু বেশ মিহি করে কেটে নিতে হবে। কড়াইতে এক চামচ তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে রসুন কোচানো, আদা ও পেঁয়াজ কোচানো। সব কিছু হালকা ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবেন। ওর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, এক চামচ সোয়া সস, এক চামচ ভিনিগার। সবজি বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে আবার খুব নরম হয়ে যাবে। একটু নরম হয়ে গেলেই নামিয়ে রাখতে হবে। এদিকে টমেটো ঠান্ডা হয়ে গেলে গ্রেট করে নেব। তারপর কড়ায় অল্প তেল দিয়ে আদা, রসুন ও পেঁয়াজ খুব গুঁড়ো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে অল্প ভেজে টমেটোর পেস্টটা দিয়ে দেব। আর দিতে হবে লবণ, সোয়া সস, একটু ভিনিগার দিলাম টক হওয়ার জন্য, গোলমরিচ গুঁড়ো কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও একটু টমেটো সস, এটা আপনারা স্কিপ করতেও পারেন। আর এক চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য দিলাম। এবার এক মিনিট মতো রান্না করে নামিয়ে নিন। দেখুন বন্ধুরা, কত লোভনীয় হয়েছে চাটনিটা। আমি ময়দাটা একটু লবণ ও রিফাইন তেল দিয়ে একটু শক্ত করে মেখে রেখেছিলাম। যেমন আপনারা লুচির জন্য মাখেন সেই রকম মাখলেই হবে। এই রকম ছোট ছোট লেচি কেটে লুচির মতো বেলে নিতে হবে। তারপর ভাপে দশ মিনিট সেদ্ধ করে নিলেই মোমো একেবারে রেডি হয়ে যাবে। আর এই সেদ্ধ মোমো দিয়েই আর একটা রেসিপি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। মোমোর সসটা যে বানিয়েছিলাম সেইটা দু চার চামচ, আর একটু টমেটো সস আর একটু লবণ দিয়ে দিলাম, আর ওর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। হাফ মিনিট মতো দু চারটে ওই মোমো দিয়ে দিন, তারপর হাফ মিনিট মতো ফুটিয়ে নিন, দেখবেন খুব সুন্দর তৈরি হয়ে যাবে জুসি মোমো। এই মোমোটাও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে বন্ধুরা, দোকানের মোমো আর না, আমার রেসিপি ফলো করে এইভাবে বানিয়ে ফেলুন, দেখবেন এত ভালো লাগবে, বারবার বানাতে ইচ্ছা যাবে। আর আপনারা যদি চিকেন মোমো বানাতে চান তাহলেও খুবই সহজ পদ্ধতিতে চিকেনটা একেবারে দোকান থেকে কিমা করে নেবেন আর ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে দেবেন। তারপর ম্যারিনেশন করবেন। ক্যাপসিকামটা অবশ্যই দেবার চেষ্টা করবেন। আমি ভেজ মোমোতে যা যা দিয়ে দিলাম সেই সবই মশলাগুলো দেবেন। আর কপি গাজর চিকেন মোমোতে না দিলেও পারেন।